জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সামনে আমার পছন্দের 5টি Midcap কোম্পানি নিয়ে আলোচনা করব। তার আগে বাজারের কিছু ঝলক। তো নিফটিকে আমরা যদি দেখি, টানা কন্টিনিউ মানে 6টা দিন, আগের সপ্তাহে 5টা দিন এবং গতকাল একদিন সোমবার, পর পর টোটাল 6 দিন নিফটি কিন্তু দারুণভাবে একটা পজিটিভ ক্লোজিং দিয়েছে। এবং আজকেরও যদি আমরা দেখি তাহলে আজকেও পজিটিভ ক্লোজিংই দিয়েছে, তবুও মোটামুটি যেখান থেকে শুরু করেছিল একটা আপসাইড মুভমেন্ট, তার থেকে নর্মাল যেখানে আগের দিন ক্লোজিং দিয়েছে সেখানে এসে দাঁড়িয়েছে। তো আমি টেলিগ্রামে একটা ওই ক্যান্ডেল স্টিক নিয়ে একটা চার্ট প্যাটার্ন দিয়েছিলাম, এইরকম একটা লেভেল দিয়েছিলাম। তো সেই লেভেলের একটা টার্গেট লেভেল দিয়েছিলাম, সেই টার্গেটটা আজকে অ্যাচিভ করেছে। এবার দেখুন, সেই এগুলো সমস্তটাই হচ্ছে একটা মানে নর্মাল একটা ইন্ডিকেটার মাত্র, ঠিক আছে। সাপোর্ট, রেজিস্ট্যান্স সেগুলো সামান্য কিছুটা কাজ অবশ্যই করে, করে না তা নয়। কিন্তু আমরা মানে লাস্ট 5 দিনের ট্রেডিং সেশন যদি দেখি তাহলে একটা দারুণ র্যালি দেখিয়ে তারপর একটা জায়গায় স্টেবল হতেই পারে বা কিছুটা নিচে আসতেই পারে, কারণ সেখানে কিছুটা প্রফিট বুকিং আসবে এবং একটা লো লাগিয়ে মার্কেট যখন ওপরের দিকে যাওয়া শুরু হবে তখন একটা লো মারবে, আবার ওপরে যাবে, আবার একটু লো মারবে, আবার ওপরে যাবে, আবার একটু লো, এইভাবে করতে করতে ধীরে ধীরে ওপরে যেতে থাকবে। এটাই হচ্ছে বাজারের ন্যাচারাল জিনিস, ঠিক আছে। তো আমি এর আগেও কন্টিনিউয়াসলি আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই যে মার্কেট নিচে যেতে দেখছি তার কারণ একটাই, মানে মেন মূল যে কারণ, সেই কারণটা কী ছিল? সেই কারণটা মোটামুটি এফআইএসদের সেলিং ছিল, যার কারণেই কিন্তু মার্কেট নিচে যাচ্ছিল। এবং তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে, মানে এফআইএস সেলিং করছিল কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ ফ্যারিফের নানা রকম কথা বলছে এবং তার সাথে সাথে ইন্ডিয়ান মানির ভ্যালুটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে ডলারের তুলনায়, সেক্ষেত্রে একটা নেগেটিভিটি কাজ করছিল, যার কারণে এফআইএস কন্টিনিউ সেলিং করছিল। এবার আমি বলেছিলাম সেখানে যে মানে অনুমান করেছিলাম আর কি, যে এফআইএসের এই সেলিংটা যতক্ষণ বাইংয়ে কনভার্ট না হবে ততক্ষণ কিন্তু আমরা মার্কেটে রিকভারি মুড দেখতে পারবো না।
তো এখন কন্টিনিউয়াসলি আমরা কিন্তু এফআইসের লাস্ট কয়েকটা ট্রেডিং সেশনে এফআইসের কিন্তু পজিটিভিটি দেখতে পাচ্ছি, মানে বাইংটা এসছে। তো এই বাইংটা নর্মালি আমি গতকাল রাত্রেও টেলিগ্রামে আপডেট দিয়েছিলাম যে একটু ডলার প্রাইসটা ফলো করবেন। মূল সকালবেলা উঠে বাকি সবাই যেটা দেখছে, গিফট নিফটি দেখছে বা অমুক তমুক টোটাল মানে ফরেন মার্কেট কী করলো না করলো, এই সমস্ত এশিয়ান মার্কেট কী করছে, এই সব বিষয় না দেখে কিচ্ছু দেখার দরকার নেই। এখন যেই জিনিসটা নেগেটিভ সেই জিনিসটা পজিটিভ হচ্ছে কি না সেটা দেখুন, ঠিক আছে? তারপরে গিয়ে বাকি জিনিস দেখতে হবে। তো যেটা দেখতে বলেছিলাম সেটা হচ্ছে ডলার প্রাইস, মানে ডলারের তুলনায় ইন্ডিয়ান এক ডলারের ভ্যালু ইন্ডিয়ান মানিতে কত, সেটা কমছে কি না। আপাতত মোটামুটি 85.61-এ দেখতে পাচ্ছি। তাহলে কন্টিনিউয়াসলি মোটামুটি 87.50 পর্যন্ত উঠে গেছিলো, সেখান থেকে ধীরে ধীরে নিচের দিকে আসছে। তো এই একটা পজিটিভিটি কিন্তু পাওয়া গেছিলো, তো যার কারণে এই এফআইসের কিন্তু আবার একটা আমরা বাইং দেখতে পাচ্ছি। এবং আজকেও এফআইস অনবরত কন্টিনিউ, আজকেও কিন্তু এফআইস কামাল করে দিচ্ছে। দেখুন তো, দেখুন এফআইস টোটাল নেট বাইং করেছে 5,371 কোটি টাকার মাল। টোটাল সেল করেছে কত? 13,694 কোটি। বাই করেছে কত? 19,066 কোটি টাকা, ঠিক আছে? এবার যখন এফআইস বাইং করবে, ডিআইস সেল করবে। দেখেছি আমি, মানে প্রিভিয়াস ডাটা এটাই দেখেছি এবং আপনাদের সাথেও শেয়ার করেছিলাম, ঠিক আছে? তো সেটা মোটামুটি দেখতেই পাচ্ছেন। তবু ডিআইসকে কোনো মতেই দোষ দেবো না, কারণ ডিআইস কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের মার্কেটটা যথেষ্ট ভালোভাবে ধরে রেখেছিল। যাই হোক, তো নিচের লেভেলে যে সমস্ত কিছু কেনা ছিল সেগুলো হয়তো প্রফিট বুকিং হচ্ছে, হোক, সমস্যা কোথায়, প্রফিট নেওয়াই তো কাজ। তো মোটামুটি এফআইসের আমরা বাইং কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছি। তার মানে আগের সপ্তাহে আমরা টোটাল 5টা ট্রেডিং সেশনের মধ্যে এফআইসের বাইং দেখেছি 3টে, ঠিক আছে? এবং এই সপ্তাহে পরপর দুদিন, সোমবার এবং মঙ্গলবার, পরপর দুদিন আমরা কিন্তু এফআইসের বাইং দেখতে পারলাম। তার মানে মোটামুটি বোঝা যাচ্ছে এফআইস একটু বাইং মুডে এসছে এবং ধীরে ধীরে মার্কেটটাও উপরের দিকে যাওয়া শুরু করছে, এটা দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? তো যাই হোক, এই সিচুয়েশানে প্রচুর ভালো ভালো কোম্পানির স্টক দারুণ সুন্দর অপরচুনিটির মধ্যে এসছিল, এখনও আছে, নজর রাখুন, ঠিক আছে? ফলো করুন, আপনার চারিদিকে চোখ কান ফলো রাখুন, ঠিক আছে? সব কিছু খোলা রেখে নজর রাখুন। নজর রাখলে নিশ্চয়ই ভালো কোম্পানির শেয়ার পাবেন, দারুণ অপরচুনিটির মধ্যেও পাবেন, খুব সুন্দরভাবে পাবেন। তবে 2 তারিখের জন্য অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? 2 তারিখে ডোনাল্ড ট্রাম্প কী অ্যানাউন্সমেন্ট করছে না করছে, কতটা কী হচ্ছে না হচ্ছে, সেই ব্যাপারগুলোও একটু দেখতে হবে। তো চলে আসি আর বেশি দেরি না করে, টোটাল 5টা কোম্পানি আমি আলোচনা করব, যেগুলো আমার খুব পছন্দের 5টা কোম্পানি। তবে ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট, রেকমেন্ডেশন কোনো স্টকেরই থাকবে না। আপনারা কোম্পানিগুলো নিয়ে স্টাডি করে দেখতে পারেন। ইনভেস্টমেন্ট ডিসিশন সম্পূর্ণ আপনার নিজের, লাভ লস যেটা হবে সেটা সম্পূর্ণ আপনার। আমি জাস্ট আপনাকে আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করতে পারি। চলুন দেখে নিই। প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে CAMS, Computer Age Management Services Limited. এই কোম্পানির কাজ কি? এই যে যত মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আছে, আপনি মিউচুয়াল ফান্ড করছেন, এসআইপি করছেন বা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট যেটাই করছেন, তো তার এগেনস্টে আপনি একটা ইউনিট অ্যালটমেন্ট হয় আপনার, সেই ইউনিট অ্যালটমেন্ট কত ইউনিট পেলেন, এই যে হিসাব রক্ষণাবেক্ষণ সমস্ত ব্যাপারটা ম্যানেজ করা, এই ম্যানেজ করাটাই হচ্ছে ক্যাম্পসের কাজ, ঠিক আছে? তাহলে মোটামুটি এই কোম্পানির বিজনেস আমার যেটা মনে হয় যে ভবিষ্যতেও চলবে, মানে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি ভবিষ্যতেও চলবে বলে আশা করা যাচ্ছে, আমি আশা করতে পারছি। তাই জন্য এই কোম্পানি আমার খুব পছন্দ। মানে কোম্পানি বলতে কি, কোম্পানির বিজনেসটা পছন্দ, ঠিক আছে? তাহলে stock market যতদিন চলবে এই কোম্পানির বিজনেসও চলবে এবং এই কোম্পানির বিজনেস ধীরে ধীরে গ্রো হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ ধীরে ধীরে ডিম্যাট অ্যাকাউন্টের সংখ্যাও বাড়ছে অনবরত। তো দেখা যাক, আপাতত 3660 টাকা শেয়ার প্রাইস আছে। ওপরের টপ লেভেল থেকে একটু কারেকশান হয়েছিল, এক বছরের চার্ট প্যাটার্নটা আমি খুলে রেখেছি, ধীরে ধীরে একটু রিকভারি মোডে আছে, ঠিক আছে? এবং 5 বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তাহলে 173% এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি ওপেন করি তাহলে খুব বেশি দিন আইপিও আসেনি, ঠিক আছে? আইপিও আসার পর একটা দারুণ রিটার্ন দিয়ে আবার কারেকশান হয়েছিল, কিন্তু আলটিমেটলি ইউসেপ বানিয়েছে। তাহলে মানে এবার আপনার কাছে এটা রাইট কোম্পানি কিনা, রাইট কোম্পানি যদি হয় তাহলে রাইট কোম্পানি সবসময় ইউটার্ন মারবে, মানে বাউন্স ব্যাক করবে, ঠিক আছে? হ্যাঁ, মার্কেট নেগেটিভিটির জন্য নেগেটিভ আপনার পোর্টফোলিও দেখতে পাবেন, তখন সেক্ষেত্রে সমস্ত স্টকেই পিটাই হবে। এবার যে যে কোম্পানিগুলো রাইট কোম্পানি আছে সেই কোম্পানিগুলো কিন্তু আগে রিকভারি করবে, এটা হচ্ছে ব্যাপার। তবে এই কোম্পানিটা এবং এর পরে যে কোম্পানিগুলো আমি দেখাবো সেগুলো কতটা কি রিকভারি করবে না করবে সেগুলো সম্পূর্ণ আপনাদের স্টাডি করতে হবে। মেন হচ্ছে কোম্পানির বিজনেসে ফোকাস করবেন, কোম্পানি কী বিজনেস করছে এবং সেই বিজনেসটা ভবিষ্যতে বাড়তে পারে কি না।
তাহলেই আপনার কিন্তু মোটামুটি 60 to 70% problem solve. এবার আমি চলে আসি এই কোম্পানির একটু ফান্ডামেন্টালে। তো দেখুন, একটু অ্যাবাউট সেকশনটা একটু দেখিয়ে দিই। The company is a mutual fund transfer agency. It provides investor service, distributor service and asset management companies AMC services. ঠিক আছে? তো মিউচুয়াল ফান্ডে মার্কেট শেয়ার 87%, তার মানে বুঝতেই পারছেন। এছাড়া বাকি সমস্ত ডিটেলস আপনি এই যে ওয়েবসাইটটা আমি এখন দেখছি, এটার নাম হচ্ছে স্ক্রিনার। এছাড়া বাজারে আরও অনেক ওয়েবসাইট অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো জায়গায় দেখতে পারেন। তবে আমি যেহেতু এটা থেকেই দেখি, তাই জন্য আমি আপনাদের এটাকেই বলতে পারি, ঠিক আছে? আপনারা যেখানে খুশি সেটাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই সাইটটা ওপেন করতে গেলে আপনাকে গুগলে টাইপ করতে হবে স্ক্রিনার। স্ক্রিনারের একটি ওয়েবসাইট খুলে যাবে এবং সেখানে আপনার ইমেল আইডিটা দিয়ে লগ ইন করে নেবেন। ব্যাস, লগ ইন করে নেওয়ার পর আপনি সার্চ অপশানে ক্লিক করলেই আপনি মানে কোম্পানির নাম লিখে সার্চ করবেন, এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে অ্যাবাউট সেকশান আপনি দেখতে পারবেন এবং ঠিক তার নিচেই দেখুন একটা কি পয়েন্ট বলে লেখা আছে এবং সেই কি পয়েন্টের নিচেই রিড মোর বলে একটা অপশান আছে। এই অপশানটার মধ্যে যখনই আপনি ক্লিক করবেন, ডিটেলসে আমি বুঝিয়ে দিচ্ছি একটু, ক্লিক করলেই এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনি কোম্পানি সম্বন্ধে যাবতীয় তথ্য, সমস্ত কিছু, অনেক কিছু তথ্য কিন্তু আপনি জানতে পেরে যাবেন। এগুলো একটু আপনাকে কষ্ট করে দেখতে হবে। আমি চলে আসি কোম্পানির ফান্ডামেন্টালে। তো ক্যাম্পসের মার্কেট ক্যাপ কত আছে? 18,090 কোটি টাকা মার্কেট ক্যাপ আছে। তার মানে মিড ক্যাপ কোম্পানি। এবং এই ভিডিওটি মিড ক্যাপ, 5টা মিড ক্যাপ নিয়ে আলোচনা করব বলেছি। তো 18,090 কোটি টাকা মাত্র মার্কেট ক্যাপ আছে। তার মানে মার্কেট ক্যাপ অনুযায়ী এখনও বলছে এই কোম্পানি যখন এখান থেকে মোটামুটি ধরুন এটা 20,000 কোটি টাকা মার্কেট ক্যাপ, তো এখান থেকে যখন 1 লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ পৌঁছাবে কোম্পানি, যদি পৌঁছায় ভবিষ্যতে, তাহলে শেয়ার প্রাইসও এখান থেকে 5 গুণ হবে, ঠিক আছে? এটাই হচ্ছে নর্মাল ফান্ডা। তো এবার মার্কেট ক্যাপ অনুযায়ী কোম্পানি যেটা মনে হচ্ছে অনেক দূর যেতে পারে। এবার কোম্পানির বিজনেস, ভবিষ্যতে বিজনেসও বাড়তে হবে, বিজনেস না বাড়লে কখনোই সেটা সম্ভব নয়। এবার আমরা প্রিভিয়াস ডাটা কি বলছে সেটা দেখেই আমরা ফিউচারে যদি এই রকমভাবেই পারফরমেন্স কোম্পানি করতে থাকে, তাহলে আশা করা যেতে পারে যে ফিউচারেও এই কোম্পানি যদি এইভাবেই বিজনেস করে তাহলে গ্রো হওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন দেখি আমরা ইয়ারলি পারফরমেন্সটা দেখে নেবো, আমরা বছরের পারফরমেন্স, ঠিক আছে? 2021 থেকে ইয়ারলি, একটা বছরে 4টে কোয়ার্টার হয়, ঠিক আছে? আমি কোয়ার্টার রেজাল্ট সবসময় মানে যখন যেদিন যে স্টকের রেজাল্ট আসে সেই সমস্ত রেজাল্টগুলো নিয়ে একটা ভিডিও তুলে ধরি, ঠিক আছে? তখন সেই টাইমে চ্যানেলে দুটো করে ভিডিও আসে। যারা পুরনো মেম্বাররা আছেন চ্যানেলে তারা প্রত্যেকেই জানেন এবং যারা নতুন আছেন তারা জেনে রাখুন, ঠিক আছে? তো কোয়ার্টার রেজাল্টের সময় ফলো রাখবেন, নিশ্চয়ই ভিডিও পাবেন কন্টিনিউয়াসলি একদম। সেখান থেকে আপনারা কিন্তু রেজাল্টগুলো আমি আপডেট দিয়ে থাকি, তো সেগুলো জানতে পারবেন। যাই হোক, তো 2021 থেকে কোম্পানির সেলস কত আছে? সেলস বা রেভিনিউ বছরে চারটে কোয়ার্টার মিলিয়ে 674 কোটি, সেখান থেকে বেড়ে 2022-এ 864 কোটি, বেড়ে 929 কোটি, 2024-এ বেড়ে 1054 কোটি, এখন 1285 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। আচ্ছা, নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 219 কোটি, বেড়ে 289 কোটি, 275 কোটি, একটু কমে গেছিলো, তারপরে আবার বেড়ে গেছে 337 কোটি, এখন 432 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। তাহলে কন্টিনিউয়াসলি রেভিনিউ নেট প্রফিট কিন্তু বাড়ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। কোম্পানির কাছে রিজার্ভস আছে 940 কোটি টাকা, রিজার্ভস বাড়ছে। বোরোয়িং আছে 79 কোটি টাকা মাত্র, রিজার্ভসের তুলনায় বোরোয়িং কম। ফিক্সড অ্যাসেট আছে কোম্পানির কাছে 165 কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে 1379 কোটি টাকা। এবার চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে প্রোমোটার হোল্ডিং নেই। এবার আপনাকে দেখতে হবে যে যে কোম্পানিতে প্রোমোটার হোল্ডিং নেই সেখানে বড় প্লেয়ারদের হোল্ডিং আছে কিনা, মানে ইনস্টিটিউশন ম্যানেজ করছে কিনা। তো এফআইসের হোল্ডিং আছে 57.63% এবং এফআইস হোল্ডিংটা কন্টিনিউয়াসলি বাড়ছে এবং ডিআইস হোল্ডিং মোটামুটি 17.25% হোল্ডিং আছে। আর পাবলিকের কাছে কত আছে? 25% হোল্ডিং। তার মানে ম্যাক্সিমাম হোল্ডিংটাই বড় প্লেয়ারদের কাছে আছে। সুতরাং যেখানে ইনস্টিটিউশন ম্যানেজ করছে সেখানে চিন্তা করার খুব একটা বিষয় থাকে না। হ্যাঁ, এবার যেখানে পাবলিক হোল্ডিং প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং এফআইএস ডিআইএস এবং প্রোমোটার হোল্ডিং কমছে, সেখানে আপনাকে কিন্তু কোম্পানির একটু ভেতরে প্রবেশ করতে হবে, যে কোম্পানির মধ্যে কিছু একটা কোনো গণ্ডগোল চলছে কি সেটা একটু দেখতে হবে, ঠিক আছে? তো আমার এই কোম্পানিটা খুবই পছন্দের একটি কোম্পানি মিড ক্যাপ হিসাবে এবং ভবিষ্যতেও সুন্দরভাবে গ্রো করতে পারে বলে আমি মনে করছি। এবার আপনি কি মনে করছেন না করছেন সেটা সম্পূর্ণ আপনি নিজে স্টাডি করে দেখতে পারেন। ইনভেস্টমেন্ট ডিসিশান সম্পূর্ণ আপনার, লাভ লস যেটা হবে সেটা আপনার, ঠিক আছে? এবার চলে আসি আমি পরপর আরও চারটি কোম্পানিকে নিয়ে। নেক্সট যে কোম্পানিটি সেটা হচ্ছে IRCTC, ঠিক আছে, Indian Railway Catering and Tourism Corporation Limited. 716 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি দেখি তাহলে নেগেটিভ 22%, মানে ওপরের টপ লেভেল থেকে যথেষ্ট কারেকশান হয়ে বসে আছে। এবং 5 বছরের রিটার্ন যদি দেখি তাহলে প্রায় 300% রিটার্ন এবং মোটামুটি একটা টপ মেরে আবার লো, ইউসেপ, আবার নিচে। তাহলে এবার আপনাকে আইআরসিটিসি রাইট কোম্পানি কিনা, যদি রাইট কোম্পানি হয় তাহলে ইউটার্ন মারবে, সেটাও ধরে নিতে হবে। এবার এই কোম্পানির বিজনেস আর নতুন করে বলার কিছু নেই। রেলওয়ে টিকিট বুকিং করতে গেলেই আইআরসিটিসির কাছ থেকেই করতে হবে এবং এছাড়া ক্যাটারিংয়ের সার্ভিসও আছে ওদের, ঠিক আছে। তো এই হচ্ছে কোম্পানির বিজনেস। এবার এই কোম্পানির বিজনেসটা একদিকে মনোপলি, বুঝতে পেরেছেন? মানে এই কোম্পানির কোনো কম্পিটিটার নেই মার্কেটে, শুধু একাই বিজনেস করবে। এবং যত রেলওয়ে স্টেশন বাড়বে, যত রেলওয়ের যত কাজ বাড়বে, তত এই কোম্পানিরও কিন্তু প্রফিট দিনের পর দিন বাড়তে থাকবে এবং সেটা লাইফ টাইম কোম্পানি প্রফিট করতেই থাকবে। সুতরাং বিজনেসও মানে বন্ধ হচ্ছে না আশা করা যায়, যেহেতু মনোপলি। এই হিসাবে আপনি স্টাডি করে দেখতে পারেন। চলে আসি আমি ফান্ডামেন্টাল। তো আইআরসিটিসির মার্কেট ক্যাপ কত হচ্ছে? 57,372 কোটি টাকা, তার মানে মিড ক্যাপ কোম্পানি এবং মনোপলি, মানে এক নম্বরেও আইআরসিটিসি, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কেউ নেই, কোথাও নেই, শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে আইআরসিটিসি, তার মানে মনোপলি বিজনেস। এবার আমরা দেখে নেব বিজনেসটা কেমন করছে। প্রিভিয়াস ডাটা 2021 থেকে 777 কোটি টাকা রেভিনিউ, চারটে কোয়ার্টার মিলিয়ে বেড়ে 1879 কোটি, বেড়ে 3541 কোটি, কন্টিনিউয়াসলি ধীরে ধীরে কীরকমভাবে বাড়ছে দেখুন, 4270 কোটি এবং 4561 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 187 কোটি বেড়ে 660 কোটি, বেড়ে 1006 কোটি, বেড়ে 1111 কোটি, এখন 1241 কোটি, একটা কোয়ার্টার এখনও বাকি আছে। তার মানে ধীরে ধীরে রেভিনিউও বাড়ছে, নেট প্রফিটও বাড়ছে। কোম্পানির কাছে রিজার্ভস যদি দেখি তাহলে 3363 কোটি টাকা, রিজার্ভসটা কন্টিনিউয়াসলি বাড়ছে এবং বোরোয়িং আছে মাত্র 42 কোটি টাকা। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িং একদম নেই বললেই চলে। ফিক্সড অ্যাসেট আছে কোম্পানির কাছে 314 কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে 6800 কোটি টাকা, অ্যাসেট বাড়ছে। এবার চলে আসি শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে প্রোমোটার হোল্ডিং মোটামুটি 62%, এফআইসের কাছে হোল্ডিং আছে, ডিআইসের কাছে হোল্ডিং আছে এবং পাবলিকের কাছে মোটামুটি 16.5% হোল্ডিং আছে। তার মানে ম্যাক্সিমাম হোল্ডিংই বড় প্লেয়ারদের কাছে আছে। স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হচ্ছে ক্রম্পটন, ঠিক আছে। এখন গরমের সিজন চলছে, তো ইলেকট্রনিক্স আইটেমের ওপর কাজ করে কোম্পানি। 357 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি দেখি তাহলে 32% কিন্তু ওপর থেকে একটা কারেকশান হয়ে এখন আবার একটা আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। তাহলে যদি এটা রাইট কোম্পানি হয় তাহলে ইউটার্ন মারবে।
5 বছরের রিটার্ন যদি দেখি তাহলে 5 বছরে মাত্র 85% রিটার্ন এবং নিচে গিয়ে একটা ইউসেপ কিন্তু তৈরি করে। যাই হোক, এবারও নিচে গেছে, একটা ইউসেপ তৈরি করে কিনা দেখা যাক। এবার আমরা কোম্পানির বিজনেসে ফোকাস করব, বিজনেসটা দেখতে হবে। তো ক্রম্পটনের মার্কেট ক্যাপ কত আছে? 23,099 কোটি টাকা। তার মানে মিড ক্যাপ কোম্পানি এবং মার্কেট ক্যাপ অনুযায়ী অনেক দূর যাওয়ার সম্ভাবনা আছে মার্কেট ক্যাপ অনুযায়ী। এবার বিজনেস তো অবশ্যই দেখতে হবে। 2021 থেকে দেখে নিই কেমন করছে ব্যবসা। 4,800 কোটি রেভিনিউ চারটে কোয়ার্টার মিলিয়ে, বেড়ে 5,300 কোটি, বেড়ে 6,800 কোটি, বেড়ে 7,300 কোটি, এখন 7,764 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। তাহলে কন্টিনিউয়াসলি ধীরে ধীরে বাড়ছে রেভিনিউ। নেট প্রফিট 617 কোটি, এই বছরে একটু কমে গেছিলো 578 কোটি, তারপরে আরও কমে গেছে 476 কোটি, তারপরে আরও কমে গেছে 442 কোটি, ধীরে ধীরে কমছে। এখন 526 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। তার মানে এখন কিন্তু হিসাবটা একটু বাড়বে বলে মনে হচ্ছে, ক্যালকুলেশন তাই বলছে। যাই হোক, রিজার্ভস আছে কোম্পানির কাছে 2,979 কোটি, বোরোয়িং আছে 488 কোটি। বোরোয়িংটা আরও বেশি ছিল, ধীরে ধীরে কমছে, যেটা একটা ভালো সাইন এবং রিজার্ভসটাও কোম্পানির ধীরে ধীরে বাড়ছে। ফিক্সড অ্যাসেট আছে 3,300 কোটি টাকা, ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে এবং টোটাল অ্যাসেট আছে 5,700 কোটি টাকা। এবার চলে আসি শেয়ার হোল্ডিং প্যাটার্নে। এখানেও প্রোমোটার হোল্ডিং পাবেন না, তাহলে ইনস্টিটিউশন ম্যানেজ করছে কিনা দেখতে হবে। এফআইসের কাছে মোটামুটি 34, 34.5% হোল্ডিং আছে, ডিআইসের কাছে 53% হোল্ডিং আছে, ডিআইস হোল্ডিং অনেকটা বেড়েছে, এফআইস যতটুকু সেল করেছে এবং পাবলিক ধীরে ধীরে সেল করছে, 12.5% পাবলিকের কাছে হোল্ডিং আছে। তো পাবলিক এবং এফআইস যতটা মাল সেল করেছে, ডিআইস পুরো মালটাই কিনে নিয়েছে দেখা যাচ্ছে। তাহলে পাবলিকের কাছে হোল্ডিং কম এবং বড় প্লেয়ারদের কাছে হোল্ডিং বেশি আছে, যেটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। এবার স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হচ্ছে tata technologies limited. Recent IPO এসছে এবং আইপিও আসার পর মোটামুটি আইপিও প্রাইসের কাছাকাছি আবার চলে এসছে। যাদের আইপিও লেগেছিলো মোটামুটি প্রায় কাছাকাছি 695 টাকা বর্তমানে শেয়ার প্রাইস আছে এবং ম্যাক্সিমাম রিটার্ন যদি দেখেন -43%, মানে আইপিও আসার পর একটা রিটার্ন দিয়েছিল দারুণ, তারপরে কন্টিনিউয়াসলি নিচে। এবার কোম্পানির বিজনেস আপাতত এখন কারেন্ট সিচুয়েশানে কী ডাটা আছে সেটাও দেখা যায়। তো টাটা একটা ব্র্যান্ড অবশ্যই আছে, তার সাথে সাথে টেকনোলজি যত উন্নত হবে, মানে অটো সেক্টরে যত টেকনোলজি উন্নত হবে তত এই গাড়ির বিজনেসও বাড়ার সম্ভাবনা আছে, যদি ভবিষ্যতে টেকনোলজি উন্নত হয় তবে, ঠিক আছে। তো এই বিজনেসটা যদি আপনার ভালো লাগে তবে কি আপনি এই কোম্পানিটাকে স্টাডি করে দেখতে পারেন। আমরা চলে আসি ফান্ডামেন্টালে। তো টাটা টেকনোলজিসের মার্কেট ক্যাপ আছে 28,332 কোটি টাকা, তার মানে একটা মিড ক্যাপ কোম্পানি এবং মার্কেট ক্যাপ বলছে অনেক দূর যেতে পারে।
মার্কেট ক্যাপ অনুযায়ী। এবার বিজনেস তো অবশ্যই দেখতে হবে। আপাতত 2021 থেকে কেমন করছে, 2381 কোটি টাকা রেভিনিউ 2021-এ চারটে কোয়ার্টার মিলিয়ে, তারপরে বেড়ে 3530 কোটি, বেড়ে 4400 কোটি, বেড়ে 5100 কোটি, এখন 5184 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। তাহলে ধীরে ধীরে বিজনেস বাড়ছে। অপারেটিং প্রফিট মার্জিনও মোটামুটি 18-19% করে আছে, তো ভালো। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 239 কোটি, 437 কোটি, 624 কোটি, 679 কোটি, এখন 645 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। তো নেট প্রফিট এবং রেভিনিউ ধীরে ধীরে মোটামুটি বাড়ছে। রিজার্ভস আছে কোম্পানির কাছে 3134 কোটি টাকা এবং বোরোয়িং আছে মাত্র 260 কোটি টাকা। তাহলে রিজার্ভসের তুলনায় বোরোয়িংটা কমই আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ 1165 কোটি টাকা এবং টোটাল অ্যাসেটের পরিমাণ 5867 কোটি টাকা। তো ফান্ডামেন্টাল একদমই আমার খুবই ভালো লাগছে। প্রোমোটার হোল্ডিং যদি দেখি 55% এবং এফআই সেল করছে এবং ডিআইসও সেল করছে, যেটা আমি আগেও বলেছিলাম, মানে আইপিও আসার পর পাবলিকের কাছে অনেকটা মাল ছিল, ঠিক আছে। তো আমি বলেছিলাম যে স্টকটিতে অনেকটা কারেকশান হতে পারে, সম্ভাবনা আছে, তার কারণ পাবলিকের কাছে অনেকটা মাল আছে। তো এই পাবলিক হোল্ডিংটা ধীরে ধীরে কম করতে হবে এবং যত কম হবে তত কিন্তু মোটামুটি বড় প্লেয়াররা তাদের স্টেক বাড়িয়ে নেবে। তো তারপরেই দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে দেখুন মোটামুটি 1% 1.5% করে বড় প্লেয়ারদের হোল্ডিং ছিল। তারপরেই ধীরে ধীরে কিন্তু তারা ধীরে ধীরে মাল কিনছে। এখানে দেখুন দুজনেই মাল কিনেছে, আবার সামান্য পরিমাণ সেল করেছে এবং পাবলিক কন্টিনিউয়াসলি সেল করেছে। এই লাস্ট ডিসেম্বরের আপডেট একটু বাই করেছে, তবে এখন লাস্ট কোয়ার্টার ফোরের রেজাল্টটা যখন আসবে তখন আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আরও ভালোভাবে আপডেট পাবো, তো সেখানে একটু দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। তো আমার এই কোম্পানির ব্যবসাটা খুবই ভালো লাগে এবং মনে হচ্ছে ভবিষ্যতে টেকনোলজি আরও উন্নত হবে, অটো গাড়ির টেকনোলজি আরও উন্নত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো গাড়ির টেকনোলজি যদিও বা উন্নত হয়, তাহলে এবার তার মধ্যে টাটা একটা ব্র্যান্ড আছে, তো টাটা কোম্পানির ওপর এমনিতেই আমি একটু চোখ বন্ধ করে ভরসা করি, কারণ টাটার ম্যানেজমেন্ট খুবই স্ট্রং এবং চোখ বন্ধ করে ভরসা করার মতো একটা ম্যানেজমেন্ট, ঠিক আছে। তো আপনারা স্টাডি করে দেখতে পারেন, বাই হোল্ড সেল কোনো রেকমেন্ডেশন হিসাবে নয়, জাস্ট এডুকেশন পারপাস, আপনারা স্টাডি করে দেখতে পারেন। নেক্সট যে কোম্পানিটা সেটা হচ্ছে Motherson Sumi Wiring India Limited. এই কোম্পানিটি পার্টিকুলার ফিল্ডে 40% মার্কেট শেয়ার রাখে, 40%, ঠিক আছে। মোটামুটি 54 টাকা 50 পয়সা শেয়ার প্রাইস আছে। ম্যাক্সিমাম রিটার্নটা যদি দেখি তাহলে প্রায় 18% ম্যাক্সিমাম রিটার্ন এবং যখনই নিচে একটা নিউ হাই মারে, যখনই নিচে একটা নিউ হাই মারে, এবং এখন অনেকটা কারেকশন হয়ে আবার ধীরে ধীরে ওপরের দিকে যাওয়ার চেষ্টা চলছে। তো দেখে নেবো কোম্পানির বিজনেস। ফিউচারেও যদি এরকম বিজনেস করতে থাকে তাহলে আমার মনে হয় খুব দারুণ সম্ভাবনা আছে একটা ভালো গ্রোথ হওয়ার কোম্পানিতে। তো দেখে নিই, প্রিভিয়াস ডাটা দেখেই আমরা বুঝতে পারবো। মোটামুটি প্রিভিয়াস ডাটা যেটা বলছে সেই ডাটাই যদি মানে ফিউচারেও সেই রকমই ডাটা ধীরে ধীরে বাড়তে থাকে তাহলে শেয়ার প্রাইসও ধীরে ধীরে বাড়তে থাকবে। এইটাই অনুমান করতে হয় আমাদের শেয়ার মার্কেটে এসে। এই অনুমানটা কাজে লেগে গেলেই ব্যাস হয়ে গেল। তো মাদারসন সুমি ওয়ারিংয়ের মার্কেট ক্যাপ কত হচ্ছে? 24,188 কোটি টাকা। তার মানে মার্কেট ক্যাপ বলছে এখনও অনেক দূর যাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। এবং এই কোম্পানিটি রিসেন্ট মানে সম্বর্ধনা মাদারসন থেকে ডিমার্জ হয়েছে, ঠিক আছে। তো 2021 থেকে যদি দেখি আমরা বছরের রেভিনিউ 3,900 কোটি বেড়ে 5,600 কোটি, বেড়ে 7,068 কোটি, বেড়ে 8,328 কোটি, এখন 9,043 কোটি। একটা কোয়ার্টার বাকি আছে, তাহলে কন্টিনিউয়াসলি ধীরে ধীরে বাড়ছে। নেট প্রফিট 396 কোটি, 411 কোটি, 487 কোটি, 638 কোটি, এখন 632 কোটি, একটা কোয়ার্টার বাকি আছে। এই কোম্পানির কোয়ার্টার রেজাল্ট যেটা আমি দেখেছি প্রিভিয়াস হিস্টোরি, সেটাতে হচ্ছে কোয়ার্টার রেজাল্টগুলো পর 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 ব্যাক টু ব্যাক দারুণ এসছিল। এখন রিসেন্ট লাস্ট কোয়ার্টার থ্রির পারফরমেন্সটা একটু ডাউন এসছিল, যার কারণে স্টকেও কিন্তু একটা বড়সড় পিটাই হয়েছে। তবে ফিউচারে গিয়ে আবার যদি কোম্পানি ভালো নেট প্রফিট রেভিনিউ জেনারেট করে দেয় তাহলে সম্ভাবনা আবার আছে নতুন একটা হাই তৈরি করার সম্ভাবনা আছে, যদি কোম্পানি বিজনেস করতে পারে তবেই। রিজার্ভস আছে কোম্পানির কাছে 1,175 কোটি টাকা এবং বোরিং আছে 282 কোটি টাকা মাত্র। রিজার্ভসের তুলনায় বোরিং কম। ফিক্সড অ্যাসেট 686 কোটি টাকা এবং টোটাল অ্যাসেট 3,381 কোটি টাকা। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ডিসেম্বর কোয়ার্টার পর্যন্ত আপডেট আছে, সেটা একটু দেখে নেবো। প্রোমোটার স্টেক মোটামুটি 62% মতো আছে। এফআইস একটু মাল সেল করেছে। ডিআইএসকে যদি দেখি, ডিআইএস একটু একটু করে বাই করছে মাল। এবং পাবলিককে যদি দেখি, পাবলিকের কাছে মোটামুটি 12%-এর কাছাকাছি হোল্ডিং আছে এবং ম্যাক্সিমাম মালই বড় প্লেয়ারদের কাছে আছে, ঠিক আছে। তো এই কোম্পানিগুলো কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, আবারও একবার ডিসক্লেমার ক্লিয়ার কাট। সমস্ত ভিডিওটি পুরো এডুকেশন পারপাস ছিল, লার্নিং পারপাস। আপনারা এই 5টা কোম্পানিকে নিয়ে স্টাডি করতে পারেন। আমি এখানে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার মানে হচ্ছে এটাই যে এই 5টা কোম্পানি আমার খুব পছন্দের। তবে আমার পছন্দ হলেও আপনি যদি মনে করেন, মানে আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলেন এবং মানে চোখ বন্ধ করে ভরসা করে আপনি যদি শেয়ারগুলো কিনে ফেলেন, কোনো প্রকার কোম্পানির বিজনেস দেখলেন না, কিছু জানলেন না, বুঝলেন না, চোখ বন্ধ করে এন্ট্রি নিয়ে নিলেন, সুতরাং সেটা ভুল কাজ করা হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার যদি লস হয়ে যায় তখন আপনি আমাকে দুটো কথা শোনাবেন, সেটাই আমি চাই না। যার কারণে আমি পরিষ্কারভাবে আপনাকে বলে দিয়ে থাকি, কখনোই আমার ভিডিও হোক বা অন্য কারোর ভিডিও, কারোর কথা শুনে কখনো শেয়ার বাই করবেন না। সবসময় শেয়ারগুলোকে নিয়ে চর্চা করবেন, তার বিজনেসটাকে বোঝার চেষ্টা করবেন। মেন হলো কোম্পানির বিজনেস, যে কোম্পানির বিজনেস ভবিষ্যতে চলবে এবং বড় হবে আরও, সেই বিজনেসগুলোর প্রতি ফোকাস করুন। ব্যাস, এই সিম্পল কাজটাই কিন্তু আপনাকে শিখতে হবে। ধীরে ধীরে শিখতে থাকুন, নিজের নলেজ বাড়াতে থাকুন, অনেকটাই আপনি কিন্তু মার্কেটে এগিয়ে যাবেন ধীরে ধীরে, ঠিক আছে? শর্ট টাইমে কেউ বড়লোক হতে পারে না। অল্প সময়ের মধ্যে যদি আপনি মনে করেন stock market থেকে অনেক কিছু করে ফেলবেন, তাহলে ভুল ভাবনা চিন্তা আছে। আপনার টাকা কিন্তু আস্তে আস্তে, মানে আপনি শর্ট টাইমে কাজ করলেও টাকা কিন্তু আপনার হিউজ পরিমাণ তখনই হবে যখন আপনি সেই শর্ট শর্ট প্রফিটগুলোকে নিয়ে একটা বড় প্রফিটে কনভার্ট করবেন। সেটার জন্যও কিন্তু একটা টাইম দিতে হবে। সুতরাং উত্তেজিত হওয়ার কিছু নেই, মার্কেট কোথাও পালাচ্ছে না। মার্কেট মানে অতীতেও যেমন চলছিল এখনও চলছে, আবার ভবিষ্যতেও চলবে। মার্কেট অল টাইম ধীরে ধীরে লং টাইমে ওপরেই যাবে এবং রাইট কোম্পানির স্টকও ধীরে ধীরে ওপরেই যাবে। এবার সেই রাইট কোম্পানিগুলোকে আপনাকে একটু একটু করে বাছাই করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি যদি আপনার একটু হলেও ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিই, আপনার কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশানটা পৌঁছে যাবে এবং এক ক্লিকে আপনি দেখে নিতে পারবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।